হ্যালো, আজকে আমি আপনাদের দেখাবো ড্রাগন ফল মাখা। প্রথমেই আমি একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি, আর এই ফলটা কিন্তু আমাদের নিজেদের গাছেরই। ড্রাগন ফলটা আমি সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর ফলটা আমি ছুরি দিয়ে সুন্দর করে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। ড্রাগন ফলটা আমার অত একটা পছন্দ নয়, তাই আজকে ভাবলাম এটাকে একটু মাখা করে খাওয়া যাক। খেতে যে কেমন টেস্ট হবে তাও জানি না, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। ফলটা আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর এতে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো ঝালের গুঁড়া দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এটা হলো ড্রাগন ফল মাখার ফাইনাল লুক। আমি নিতুকে খেতে দিচ্ছিলাম, ও খেয়ে বললো ওর কাছে খুব ভালো লেগেছে। আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন এই ড্রাগন ফল মাখাটা।